সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী বাঙালি মুসলিম সাহিত্যিক এবং স্বপ্নাতুর কবি হিসেবে পরিচিত। বর্তমান সময়ে বিশেষ করে মুসলিম লেখকদের গুরুত্ব এতটাই বেশি যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এই মুসলিম লেখকদের কীর্তি এবং রচনা খুবই গুরুত্বপূর্ণ। সো আজকে জানবো সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী সম্পর্কে। জীবনকাল ও পরিচিতি। হচ্ছে স্বপ্নাতুর কবি। জন্ম হচ্ছে তেরোই জুলাই আঠারোশো আশি সালে, জন্মস্থান হচ্ছে সিরাজগঞ্জে। মৃত্যু হচ্ছে সতেরো জুলাই উনিশশো একত্রিশ সালে। পিতা হচ্ছে আব্দুল করিম খন্দকার, মাতা হচ্ছে নূরজাহান খানম। উপন্যাস, উপন্যাসের মধ্যে আছে তারাবাই, নুরুদ্দিন, ফিরোজা বেগম, রায়নন্দিনী, জাহানারা। এর মধ্যে রায়নন্দিনী, তারাবাই খুব ইম্পর্টেন্ট। এবং বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনীর প্রতিক্রিয়ায় তিনি রায়নন্দিনী রচনা করেন এবং প্রধান চরিত্র শাখা এবং স্বর্ণময়ী প্রভৃতি। কাব্যগ্রন্থ, কাব্যগ্রন্থের মধ্যে আছে অনল প্রবাহ, যেটি তার প্রথম কাব্যগ্রন্থ, খুবই ইম্পর্ট্যান্ট। উচ্ছ্বাস, নব উদ্দীপনা, উদ্বোধন, সঙ্গীত সঞ্জীবনী, প্রেমান। উনিশশো নয় সালে ব্রিটিশ সরকার তার অনল প্রবাহ কাব্যগ্রন্থ বাজেয়াপ্ত করে এবং এর জন্য তাকে দুই বছরের কারাদণ্ড ভোগ করতে হয়। তার একটা মহাকাব্য আছে, সেটি হচ্ছে স্পেন। উল্লেখযোগ্য চরিত্রগুলো হচ্ছে ফ্লোরিডা, জুলিয়ান, তারেক, আবদুল্লাহ। তার প্রবন্ধ এবং ভ্রমণ ভ্রমণ কাহিনীর মধ্যে প্রবন্ধ হচ্ছে স্পেনীয় মুসলমান সভ্যতা, স্ত্রী শিক্ষা, স্বজাতি প্রেম, সুচিন্তা, আদব কায়দা শিক্ষা, এগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এবং ভ্রমণ কাহিনীর মধ্যে আছে তুরস্ক ভ্রমণ। তো এই কাজগুলো সৈয়দ ইসমাইল হোসেন সিরাজীর সাহিত্যিক প্রতিভার বহুমুখী স্বাক্ষর বহন করে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে।